আসসালামু আলাইকুম। আজকে কি আয়োজন করেছি দেখুন, বিশাল আয়োজন চলছে বাসায়। সব কিছু গুছিয়ে একদম রেডি করে তারপরে ভিডিওটা অন করেছি। এটা হচ্ছে রুই মাছ। এটা কিন্তু আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। এটা ভর্তা বানাবো। সাথে নিয়েছি আপনার কাঁচামরিচ আর দুই তিনটা শুকনো মরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো ঝাল কম। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এভাবে ভর্তাটা করলে আপনার এক সপ্তাহ থাকতেও কিন্তু নষ্ট হবে না, যেহেতু এগুলো তেলে ভাজা। আর এটা হচ্ছে চেপা, এখানে চেপাটা ভিতরে দেওয়া। এটা হচ্ছে কুমড়া পাতা। কুমড়া পাতার মধ্যে আমি চেপাটা পেঁচিয়ে তারপরে আপনার সিদ্ধ করে নিয়েছি। আর মরিচগুলো কিন্তু তেলে নিয়েছি। এটা হয় কি একটু এই যে পোড়া পোড়া হয়েছে, পোড়া পোড়া ঘ্রাণটা এত ভালো লাগে। আর এখানে রসুন, একটু বেশি করে রসুন দিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি সাথে। এগুলো সব আমি রেডি করে নিচ্ছি যাতে একদম একের পর এক সবগুলো বেটে নিতে পারি। আর এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটাও আমি ভেজে নিয়েছি, ভেজে একদম কাটাগুলো সরিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা ভেজেছি, শুকনো মরিচ ভেজেছি, এটা আপনার সবগুলো এখন পাটায় বেটে নিব। আর এই যে দেখছেন লাউ পাতা, লাউ পাতা কিন্তু এই রুই মাছের ভর্তায় দিব। এইভাবে লাউ পাতাটাও আমি তেলের উপরে একটু ভেজে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে, যেহেতু এগুলো একদম আমার গাছের। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এভাবে লাউ পাতা দিয়ে ভর্তাটা করলে খেতে এত ভালো লাগে, অসাধারণ একটা ভর্তা। আমি কিভাবে ভর্তাটা করছি এই যে সুন্দর করে আমি ভর্তাটা কিন্তু করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে ভর্তাটা, আর কি যে ঘ্রাণ বের হয়েছে। এখন আমি সবগুলো ভর্তা এভাবে পাটায় বেটে করে নিব। এটা হচ্ছে রুই মাছ লাউ পাতা দিয়ে ভর্তা। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে লাউ পাতার। এভাবে যে কোনো মাছ দিয়ে কিন্তু ভর্তাটা করা যায়, খুবই মজা হয়, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, শুকনো মরিচ দিয়ে সরিষার তেল সাথে দিয়েছি পরে, খুবই মজার একটা ভর্তা। আর এটা হচ্ছে চেপা ভর্তা। এটা কুমড়া পাতা দিয়ে ভর্তাটা করেছি, পুঁটি মাছের চেপা দিয়ে। কি যে সুন্দর একটা ঘ্রাণ, আমাদের অঞ্চলের কিন্তু জনপ্রিয় এই খাবারটা, খুবই মজা। দেখুন কত সুন্দর করে ভর্তাগুলা করেছি, অসাধারণ মজার খাবার। এগুলো দিয়ে ভাত খেলে আর কোনো কিছুর প্রয়োজন নেই, খুবই মজা।
ওয়েদারটা মেঘলা, কিন্তু মাশাআল্লাহ লোকজনের অভাব নেই, প্রচুর লোক। খুবই সুন্দর দৃশ্যগুলো। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে আমাদের পিকনিকে কি কি।